প্র্যাকটিক্যালি তো বিরোধী দলের নেতা আমিই ছিলাম, তো টেকনিক্যালি ছিলাম না। কেননা percentage of vote, অর্থাৎ ভোট শেয়ার, এবং as a opposition leader যেভাবে সরকারের বিভিন্ন বিষয়ে যেগুলো, কি বলে, এই জনগণের হিতকর নয় বা ভুল, এগুলোকে তোলার দিক থেকে আমার তো মনে হয় যে তখন যিনি বিরোধী দল নেতা ছিলেন তার চাইতেও বেশি আমি চেষ্টা করেছি, উনিও চেষ্টা করেছেন, তাকে আমি ইয়ে করছি না। এটা এক। দুই হলো যে বিরোধী দলের নেতা শব্দটা একটু নেগেটিভ, নেতিবাচক। বিরোধী দলের নেতা মানে হলো সরকারের শুধু বিরোধিতা করা না, এটা part and parcel of the governance. আমাদের সংবিধানের যে মাহাত্ম্য হলো এটা, এই দেশে শুধু শাসক দল না, বিরোধী দল এবং তার নেতাকেও সাংবিধানিকভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে পার্লামেন্ট এবং আর সমস্ত এই যে এই হাউসগুলোতে। তো এই জায়গায় দাঁড়িয়ে যে বিরোধী দলের নেতা হিসাবে আমার কাজ হবে সরকারের যে সমস্ত ভালো কাজ, জনহিত কাজ, এটাকে দুহাত তুলে সমর্থন করা এবং এটা যাতে আরও সুন্দরভাবে সঠিক সময়ে ভালোভাবে রূপায়িত হয় এক্ষেত্রেতে আওয়াজ তোলা। আর অন্যদিক থেকে শাসক দল স্বাভাবিক শাসক দল হওয়ার সুবাদে তাদের নজরের মধ্যে কোনো দুর্বলতা বা ত্রুটি থাকলেও এটা শাসক দলের পক্ষে এটা স্বীকার করা মুশকিল, বা শাসক দলের বিধায়করা তাদের নজরে পড়লেও এটা করতে পারেন না। তো বিরোধী দলের নেতা হিসাবে এবং বিরোধী দলের প্রতিনিধি হিসাবে আমার কাজ হবে যে সরকারের সমস্ত ভালো কাজের যেমন সমর্থন করা, ঠিক তেমনি যেখানে ভুল হচ্ছে, ভ্রান্তি হচ্ছে বা জনবিরোধী কাজ হচ্ছে, এটাকে জনসমক্ষে তুলে ধরা। তো সেভাবেই আমার যতটুকু অভিজ্ঞতা অর্জিত হয়েছে এই হাউসের প্রায় 2 দশকের মেম্বার হিসাবে এবং সাংসদ হিসাবে, আগামী দিন এই ত্রিপুরা রাজ্যের 40 লক্ষ মানুষের স্বার্থে শুধু সরকারের বিরোধিতা করা না, মানুষের স্বার্থে সে বিষয়গুলো কিভাবে হাউজে এবং হাউজের বাইরে এটাকে তুলে ধরতে পারি, সে চেষ্টা আমি চালাবো।
যারা এর আগে
বিধানসভায় সংখ্যাতত্ত্বের নিরিখে তৃতীয় দল থেকে প্রধান বিরোধী দল হিসেবে উঠে এসেছে সিপিআইএম তথা বামপন্থীরা। এর প্রভাব লোকসভা নির্বাচনের মধ্যে পড়বে বলে মনে করেন?
না, আমি এটা এই ভবনে এই মন্তব্য করব না, নির্বাচনের সম্পর্কে কোনো বক্তব্য করবো না, এটা উচিত নয়। এখন কোড অফ কন্ডাক্ট চালু আছে।
যারা এর আগে বিরোধী দলনেতা ছিলেন, তারা কি তাদের সঠিক ভূমিকা পালন করেছে বলে মনে করছেন আপনি?
না না, সবাই সবার মতো করে তাদের সর্বোৎকৃষ্ট যে কন্ট্রিবিউশন তারা পালন করেছেন। তারা যে ধরনের ভূমিকা নিয়েছেন, কতগুলো 21 বছর তো আমি সাক্ষী ছিলাম, সেগুলো যেমন তাদের কাছ থেকে আমি শিখব, এবং গত এক বছরও যিনি ছিলেন তারও অনেক চেষ্টা ছিল, তার সমস্ত এরকম ভালো কাজ জনস্বার্থে, আমি পার্টির কথা বলছি না, জনস্বার্থে সেগুলো যাতে কাজে লাগাতে পারি এটা আমি চেষ্টা করব। অবশ্যই আমার আগে যারা বিরোধী দল নেতা ছিলেন প্রত্যেকেই তাদের দায়িত্ব তারা পালন করে গেছে।
Thank you.
সাংবিধানিক নিয়ম, আমাদের ত্রিপুরা রাজ্যে বিধানসভার আসন আছে 7খানা। এতদিন tipra motha ছিল বিরোধী দলের এবং যার নেতৃত্ব করতেন অনিমেষবাবু। তো tipra motha যখন ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করলো অ্যালাই পার্টি হিসাবে, তো অটোমেটিকলি tipra motha এবার চলে গেল শাসক দলে সাপোর্টার হিসাবে, অ্যালাই পার্টি হিসাবে। তো out of 60 number MLAs, CPIM have 10 numbers. তো সাংবিধানিক নিয়ম নীতি অনুসারে সিপিআইএমই এখানে বিরোধী দলের নেতৃত্বের মর্যাদা পাবেন এবং সিপিআইএম পার্টির গাইডলাইন হিসাবে ওনাদের চিঠি বলে যে ওনারা জিতেন বাবুকে বিরোধী দলের নেতৃত্ব পদে বসাতে চান, সেই মোতাবেক আমি আজকে স্বীকৃতি দিয়ে দিলাম জিতেন বাবুকে বিরোধী দলের নেতা হিসেবে এখানে ওনারা ভূমিকা পালন করবেন।
স্যার, এটা কততম বিরোধী দলনেতা হিসেবে বলছেন আপনি?
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional and learner's ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, All type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mr. Bhaumik D. Mobile number 906 677 6746. Our website www.